হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে। আপনি যদি কষ্ট করে টাকা ইনকাম করতে চান এবং কষ্ট করে টাকা ইনকাম করে বড়লোক হতে চান বা ধনী হতে চান, তাহলে এই চারটি কাজ করা যাবে না বা চারটি কথা কাউকে বলা যাবে না। এখানে কিছু কথা বলিনি। আমি রান্না শুরু করার আগে যে কাজগুলো করতে হবে সেটা হলো ফ্রিজ থেকে মাছ বা মাংস যেটা রান্না করি না কেন বাইর করে ভিজিয়ে রেখেছি। তারপরে ঘরের টুকিটাকি কাজও করব। তো আপনাদের সাথে আমি গল্প করতেছি, আলাপ করতেছি, সে আমার সাথেই থাকুন সবাই। আপনি এক নম্বর হলো আপনি মাসে কত টাকা ইনকাম করেন বা আপনি মাস শেষে কত টাকা বেতন পান বা স্যালারি পান, এ কথা আপনার আত্মীয় বা আশেপাশে যত চিন পরিচিত লোক আছে কারোর কাছে বলা যাবে না। কারণ বদনজর বলে একটা কথা আছে। আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বদনজর কিন্তু বিশ্বাস করি না, তারপরেও কিন্তু এটা সত্যি, মুরব্বীদের কথা, বদনজর লেগে যায়। তা আপনি কষ্ট করে ইনকাম করতেছেন, কষ্ট করে টাকা কামাই করতেছেন বা ধনী হতে চান বা টাকাওয়ালা হতে চান, তাহলে এই কাজগুলো অবশ্যই অবশ্যই করবেন না। যেমন এই কথা কেউ কে বলবেন না যে আপনি মাস শেষ কত টাকা স্যালারি পান। এখানে এই যে ইলিশ মাছ আজকে ছিল না, আজকে শিং মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব, সে আয়োজন শুরু করে দিয়েছি। আপনি মাস শেষ কত টাকা পান সেটা হয়তো আপনি ভালো মনে লোকটিকে বলে দিলেন, কিন্তু সে হয়তো আপনার থেকে কম টাকা ইনকাম করে। তো একটা হিংসা বলে কথা আছে, হিংসা তো কাউকে দেখিয়ে করা যায় না, তো হয়তো আপনার সমস্যা হতে পারে, ধ্বংস হয়ে যেতে পারেন। তাই বলবেন না কত টাকা আপনি ইনকাম করেন। আর দ্বিতীয় কথা হলো আপনি আত্মীয়কে বা আপনার আশেপাশে পরিচিত যত লোক আছে আপনি কেউর সাথে এই টাকা ধার দেওয়া নেওয়া এটা কাজ কারবার করবেন না। টাকা যদি ধার নেন বা আপনি দিবেন চেষ্টা করে, কিন্তু আপনি যখন ধার দিবেন একজনকে যে সে বিপদে পড়ছে, আপনার কাছ থেকে কিছু টাকা ধার নিতে এসেছে, আপনি সরল মনে দিয়ে দিবেন। আপনি কিন্তু ভাববেন না তার মনে কি আছে, সে হিংসা করে আপনাকে অনেক কথা বলতে পারে। অপর যদি হিংসা না করে কিন্তু কিছু বলবে না, যদি হিংসা করে কিন্তু আপনার নামে অনেক কিছু বলতে পারে। আপনার কাছে টাকা ধার নিয়ে সে হয়তো কিছুদিন রাখবে, দিতে দেরি হবে, আপনার হয়তো এই কথাটা তা অনেক সমস্যা হবে মেনে নিতে। তো আপনি কিন্তু টাকাটা ধার দিয়েছেন খুশি মনে, কিন্তু যখন নিতে যাবেন হয়তো সে লোকের মুখটা কালো হয়ে যাবে এবং সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তো চিন্তা ভাবনা করেন, আপনি কষ্ট করে ইনকাম করবেন, আপনার টাকা ধার দিবেন, তারপরে কেন টাকা সে তুলতে গিয়ে এত রাগারাগি দরকার কি? তো টাকা না দেওয়া, ধার দেওয়াই ভালো আমি মনে করি। তো কষ্ট করে ইনকাম করেন, আপনার কাজ আপনি টাকা খরচ করেন এবং আপনি আপনার প্রয়োজনে খরচ করবেন, সঞ্চয় করবেন, ব্যয় করবেন, যত কিছু আপনার মন ইচ্ছা মতো করেন, কিন্তু আত্মীয়র কেউর কাছে টাকা ধার দিবেন না। জীবনে ধ্বংস হয়ে যাবেন যদি কোনো টাকা ধার দেন। ধার দিতে অনেক ভালো লাগে, কিন্তু সেই টাকা তুলতে অনেক কষ্ট হয়, সম্পর্ক অনেক সময় নষ্ট হয়ে যায়। 3 নাম্বার কাজটা হলো, আপনি হয়তো কিছু টাকা পয়সা আপনার আছে, আপনি চিন্তা ভাবনা করেছেন একটু বিজনেস করবেন। তো কিসের বিজনেস করবেন বা কিসের উপরে টাকাটা ইনভেস্ট করবেন সেটা আপনার চিন্তাধারা আপনার কাছেই থাকুক। আপনি হয়তো খুশি মনে আপনার কাছের একজন মানুষকে বলেই দিলেন যে আমি এই বিজনেসটা করব বা এই কাজটা করব। তো হয়তো সেই লোকটার কাছে কিন্তু অত টাকা নাই যে এই বিজনেসটা শুরু করার জন্য, সে তার অন্য লোকের কাছে এই আইডিয়াটা দিয়ে দিবে। কারণ আপনার আইডিয়া হয়তো ওনার পছন্দ হয়েছে, উনি আপনার আইডিয়া আপনি কাজে লাগানোর আগেই উনি অন্য কাউকে দিয়ে দিবে। তো আপনি একদম হতাশ হয়ে যাবেন যখন এই আইডিয়াটাও অন্য লোকে নিয়ে নিল বা শুরু করে দিল, তখন আপনি পুরো ধ্বংস হয়ে যাবেন। তাই এই কাজটাও করা যাবে না। আমি এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুপুর রান্নাটা শেষ করে ফেললাম। কাঁকরোল ভাজি যে শেষ হয়ে আসছে, কিছুটা বাকি আছে এখনও কাঁকরোল ভাজি হওয়ার, একটু ভাজা ভাজা করব। আর অপর চুলে তো দেখতেই পারছিলেন এই যে শিং মাছ দিয়ে একটু কাঁচকলা দিয়ে ঝোল রান্না করে নিয়েছি। আজকে দুপুরের রান্না এই আমি রান্না করেছি। আর একদম শেষ কাজটা হলো, একদম শেষ 4 নাম্বারটা হলো, আপনি আপনার মা বাবাকে কখনো দুচ্ছার করবেন না, দূরে ঠেলে দিবেন না। আপনি 1 টাকা কামাই করেন, 2 টাকা কামাই করেন, অল্প আয় করেন, কিন্তু আপনার মা বাবাকে সাথে নিয়ে আপনি সেই টাকাগুলো খরচ করে সংসারে খাবেন। অল্প হইলেও খাবেন, বেশি হলেও খাবেন, খুশি মনে মা বাবা আপনার সাথে থাকবে এবং দোয়া করবে। আপনার মা বাবার দোয়া যদি আপনার সাথে থাকে তাহলে আপনি কোনো কাজে একদম ছোট হয়ে থাকবেন না, কোনো কাজে পিছু হয়ে থাকবেন না, আপনার একদম সামনে দিয়ে এগিয়ে যেতে পারবেন সুন্দর করে। মা বাবার দোয়া হলো বড় জিনিস, বড় পাওয়ার। সব সময় দোয়া করি আল্লাহ পৃথিবীতে যত মা বাবা আছে সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং ভালোভাবে সন্তানের কাছে থাকার হেতু তৌফিক দান করুক। অনেক মা বাবা আছে একদম বৃদ্ধাশ্রমে থাকে, আশেপাশে রাস্তার মধ্যে দেখা যায়, অনেক জায়গায় যদি আমরা যাই রাস্তা দিয়ে কখনো হেঁটে যায়, কখনো রিক্সা দিয়ে, কখনো গাড়ি দিয়ে যায়। কত বৃদ্ধ লোক রিক্সা চালায়, ভ্যান চালায়, কত পরিশ্রম করে, তখন অনেক কষ্ট লাগে। হয়তো কত কষ্ট বিদারক একটা হয়তো সমস্যা আছে, আমরা হয়তো সবার সমস্যা জানি না, কষ্ট বুঝি না, তার কারণে সে এই বয়সে রাস্তার উপর ইনকাম করতে চলে আসে। তো আপনার মা বাবা যদি বেঁচে থাকে অবশ্যই আপনি যে টাকাই কামাই করুন না কেন আপনার মা বাবাকে সাথে নিয়ে খাবেন, সেটাই আমার আপনাদের কাছে অনুরোধ।
আমি চাই সবসময় আমার হাজব্যান্ড যেন আমার শাশুড়িকে দেখে, যা পারে খাওয়ায়, কিন্তু কখনো এটা বলি না যে কেন দিতেছো, কেন করতেছো, এটা আমি কখনোই করি না। যা সাধ্য মতো দিতে চেষ্টা করবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।